দুই হাজার পঁচিশ সালে একত্রিশ আগস্টের পরেও আবারও গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে ফেসবুক। এটা আপনি কিভাবে পাবেন টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ভিডিওতে। আপনি যদি ভিডিওটা প্লে করে থাকেন অবশ্যই অল্প একটু সময় নিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনিও অনেক উপকৃত হবেন। আর যদি ভালো না লাগে এখনই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসছে, কিন্তু এটাতে কিন্তু সেট আপ লেখা নাই। আপনারা কিন্তু দেখতে পাইতেছেন, আমি প্রথমেই কথা বলতেছি, এখানে কন্টেন্ট মনিটাইজেশন আসছে কিন্তু এখানে কিন্তু সেট আপ লেখাটা নাই, এখানে লেখা আছে কি অ্যাক্টিভিটি। এটাই হলো মূল কথা এবং এটা নিয়ে টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের ভিডিওতে। আপনি অবশ্যই যদি একটু উপকার হয়ে থাকে এখন একটা কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য মানুষরা যেন দেখতে পারে। তো আমরা পরবর্তী কথাতে চলে যাই, মূল কথাতে চলে যাই। এইখানে দেখতে পাইতেছেন আমাদের এখানে একটা ভাইয়ের সেট আপ চলে আসছে। তো এইখানে কিন্তু আগে আমরা দেখেছি যে কন্টেন্ট মনিটাইজেশন যাদের আসতো তাদের কিন্তু এখানে সেট আপ লেখাটা আসতো। দেন আমরা সেট আপের উপরে ক্লিক করলে আমরা কিন্তু ওটা ওইখানে পে আউট সেট আপ করতে পারতাম, বিভিন্ন আমরা মানে অ্যাকাউন্ট এখানে সেট আপ করতে পারতাম। কিন্তু এখন কিন্তু এইখানে সেট আপ লেখা আসতেছে না। এখানে কি লেখা আসতেছে, এই যে দেখতে পাইতেছেন অ্যাক্টিভিটি, এই লেখাটা কিন্তু আমাদের এখানে আসতেছে। এটা কেন আসতেছে এটাই আলাপ করবো এখন। চলুন কেন আসতেছে সেটা একটু বলি। আপনারা ফেসবুক কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে একত্রিশ আগস্টের আগে, অনেকেই পেয়েছেন, যারা কাজ করছে তারাও পেয়েছেন, যারা কাজ করে নাই তারাও কিন্তু পেয়ে গেছেন। এখন ফেসবুক বলেছিল যে এই গণহারে কন্টেন্ট মনিটাইজেশনটা একত্রিশ আগস্ট অর্থাৎ দুই হাজার পঁচিশের একত্রিশ তারিখ পর্যন্ত, আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত তারা গণহারে দিবে, কিন্তু একত্রিশ আগস্টের পরে যে দিবে না এই কথাটা কিন্তু তারা কখনোই বলে নাই। বুঝতে পারছেন কথাটা? এটা মাথায় মাথায় ধরে রাখবেন। ফেসবুক তারা আপডেট দিছিল যে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সালের একত্রিশ আগস্ট পর্যন্ত তারা কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিবে, এটা প্রোফাইল পেজ যে কোনো জায়গায় দিবে, কিন্তু একত্রিশ আগস্টের পরে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না এই কথাটা কিন্তু ফেসবুক কোথাও বলে নাই, এখন পর্যন্ত বলে নাই। এখন ফেসবুক কিন্তু যে আপডেটটা আমাদেরকে দিতে চাইছিল মনিটাইজেশন নিচে, এই যে এইখানে একটা আপডেট আমাদেরকে দিতে চাইছিল যে নো ক্রাইটেরিয়া মিট, এখানে কিছু ক্রাইটেরিয়া আনবে, সেটা তারা এখনো পর্যন্ত আনে নাই। তারা এটাও বলছিল ফেসবুক একত্রিশ আগস্টের দিন আমরা অনেক বড় একটা আপডেট আনবো, সেটাও তারা আনে নাই। এটা কেন তারা আনে নাই সেটা তাদের ব্যাপার। তো যেটা আমরা বুঝতে পারছি, যেটা আমরা জানতে পারতেছি যে এখন যেহেতু সেট আপের এখানে অ্যাক্টিভিটি লিখে দিচ্ছে, তো এইখানে আপনারা কি করতে পারেন, আপনারা এর আগে অনেক অ্যাক্টিভ ছিলেন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, অনেক কষ্ট করেছেন, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর অনেক মানুষ কষ্ট করেছে, সাত লাখ ফলোয়ার, ছয় লাখ ফলোয়ার আমাকে নক দিয়েছে, ভাই কি করবেন ভাই, এনারাও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। আপনার কি ভুল ছিল? না, আপনার কোনো ভুল ছিল না, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। একত্রিশ আগস্টের পরে যে মনিটাইজটা দিতেছে এটা কিন্তু মূল্য অনেক বেশি, এটা আপনাকে বুঝতে হবে। অ্যাক্টিভিটি, এখানে যে অ্যাক্টিভিটিটা দেখাইতেছে এটার মূল্য কিন্তু অনেক বেশি, এটা বুঝতে হবে। এখন এই অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিটা অ্যাক্টিভিটি যে সেট আপটা দিতেছে এটা আপনি কিভাবে পাবেন? আপনি এর আগে যতটুকু অ্যাক্টিভ থাকতেন আপনার পেজে, আপনার প্রোফাইলে তার থেকে ডাবল অ্যাক্টিভ বাড়ায় দেন, আপনি অ্যাক্টিভ থাকেন। ভিডিও দুইটা ছাড়লে আপনি তিনটা দেন, আপনি ফটো প্রতিদিন একটা করে দেন, টেক্সট প্রতিদিন একটা করে দেন, লং ভিডিও সপ্তাহে না হলে দুই দিন পর একটা করে লং ভিডিও দেন। আপনার অ্যাক্টিভিটিটা বাড়ান, আপনি একশো পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটি সেট আপটা নিয়ে, আগে যেহেতু শুধু সেট আপ দিত, আপনি এই অ্যাক্টিভিটি সেট আপটা নিয়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশনের লেভেলের এক ধাপ এগিয়ে থাকবেন ইনশাল্লাহ। আমি হয়তো বুঝাইতে পারছি কিনা জানি না। আপনারা যারা একত্রিশ আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, কাজ করে যান। যারা পান নাই তারা অ্যাক্টিভিটিটা আরেকটু বাড়াইতে হবে। আপনার অ্যাক্টিভিটি দেখে আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কিন্তু এখানে সেট আপ দিবে না, এখানে আপনাকে অ্যাক্টিভিটি দিবে। এখন অ্যাক্টিভিটির উপরে ক্লিক করার পরে কি আসবে সেটা একটু বলি। অ্যাক্টিভিটির পরে ক্লিক করার পরে সেম ভাবে যে সেট আপের উপরে চাপ দিলে যেটা আসতো সেম ভাবে এটাই আসবে। তো আপনি ওখানে সেট আপটা করবেন, কিন্তু পে আউট সেট আপটা অটোমেটিক এইখানে চলে আসবে। আগে কিন্তু সেট আপের উপরে চাপ দিলে অটোমেটিক কিছু কিছু মানুষের নিয়ে নিত, আবার কিছু কিছু মানুষের ওইখানে পে আউটের সিস্টেমটা চলে আসতো যে অলরেডি পে আউট এখান থেকে করে নিতে পারবেন। এইখানে অ্যাক্টিভিটির উপরে চাপ দিলে কি হবে, অটোমেটিকটা নিবে না, এখানে পে আউট করেই আপনাকে এটা কিন্তু করতে হবে। বুঝতে পারছেন? এটা অনেক সহজ একটা কাজ এবং খুব সেন্সিটিভ সেন্সিটিভ একটা কাজ, এটা আপনাকে করতে হবে। তো যাই হোক, মূল বিষয়টা হইতেছে আপনারা যারা ধৈর্য হারা হয়েছিলেন, মন ভেঙে গেছিল, তাদের জন্য আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আজকে দুপুর দুইটার সময় একজনকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে ভাই। আমি একজন মুসলমান মানুষ, কসম দিয়ে বলতেছি, আজকে দুপুর দুইটার সময়, আজকে সেপ্টেম্বরের দুই তারিখ, আজকে একজনকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। কেমনে দিছে ভাই? আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অ্যাক্টিভিটিটা একটু বাড়ায় দেন ভাই, অ্যাক্টিভিটিটা একটু বাড়ায় দেন। কাজ করেছেন অনেক দিন, আর একটু কাজ করেন না, আর একটু সময় দেন না, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। জলিল কাকার দোয়া আপনার পরে থাকবে। সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন ভিডিওতে, অন্য মানুষটাও যেন একটু অনুপ্রাণিত হয়, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।